একদিন আগে গোটা বাঙালি জাতি শ্রীলঙ্কার সাপোর্টার ছিল, ঠিক একদিন পরে যেই গোটা জাতি কিন্তু শ্রীলঙ্কার প্রতিপক্ষ হয়ে যাচ্ছে। কিন্তু আমি শ্রীলঙ্কার প্রতিপক্ষ হতে চাই না। আমি অন্ততপক্ষে এতটুকু বেইমানি করতে চাই না যে প্রতিদানটা শ্রীলঙ্কা বাংলাদেশকে দিয়েছে বা বাঙালি জাতিকে দিয়েছে। আমি এতটুকু সম্মান জানাতে চাই শ্রীলঙ্কাকে এবং এতটুকু সাপোর্ট এই জন্যই তাদেরকে করতে চাই, অন্ততপক্ষে বাংলাদেশকে তিনটা ম্যাচ খেলার সুযোগ করে দিয়েছে। আমার মতো অনেক সাপোর্টার রয়েছে যারা এই এশিয়া কাপ হয়তোবা আর দৃষ্টি দিত না বা এশিয়া কাপের প্রতি সেই নজরটা হয়তো থাকতো না যদি না বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ না হতো। এই কারণেই আমি অন্ততপক্ষে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলতে পারবে এতটুকু প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শ্রীলঙ্কাকেই সাপোর্ট করব। অবশ্যই শ্রীলঙ্কা এশিয়া কাপে যেমনটা ভালো করে তেমনটাই ভালো করবে। বাঙালি যদি তারা তাদের শক্তি, সামর্থ্য এবং যোগ্যতা দিয়ে প্রমাণ করতে পারে, সেটা রেজাল্ট তারা অবশ্যই পাবে।